দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে আর পার্বতীপুর থানায় অবস্থিত। আমরা দেখছি এখানে শাহীওয়াল জাতের বাছুর গরু, আর সে গরুগুলোর কেমন দাম চলছে আজকে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেই। কিরে কটা রে? পাঁচটা। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। এটা কত রে? পঁচাশি চাওয়া, আর না চাইলে
তাহলে উনআশি টাকা।
উনআশি বেচা। পরেরটা একষট্টি, আটষট্টি। পরেরটা একই দাম। আর ওই দুটো মনে হয় ছোট, এ দুটো কি জোড়া? একশো বত্রিশ। একশো। এগুলো হচ্ছে চাওয়া দাম, পঁচিশ হলে দেওয়া যাবে। আর এই এটা কত হলে দেওয়া যাবে? এটা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমদানি দেখছি বেশ আছে।
এটা কত রে?
দেখছিলাম এখানে। কত কইছেন চাচা জোড়া?
হ্যাঁ, নব্বই।
কত কইছেন? নব্বই। চাচ্ছিস কত রে?
একশো দশ।
একশো দশ। নব্বই একশো দশ
এইরকম লাভ হয় কি?
আছে।
আমি কিন্তু লাভ কি?
এখানে দেখছি দুটি। কত রে জোড়া?
দাম আছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। কত করছো রে ভাই
কোনটা এটা?
জোড়াটা? জোড়াটা কত কয়েছে?
ধর দেড়শো।
দেড়শো কয়েছে। একশো পঁচিশ চাইলে আর দেড়শো কয়।
না, ওই আমি এটা বলছিলাম, ছোট বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা হচ্ছে। তা দেড়শো চাচ্ছিস জোড়া, তাহলে একশো তিরিশ।
না না, একশো তিরিশ।
কি দাম কয় নাই? জোড়ার দাম কয় নাই?
কয়েছে ভাই, কয়েছে পঁচিশ, বিশ।
কত কয়েছে? বিশ। দেখি এখানে কত?
চা দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কেমন দাম আছে?
আটষট্টি পর্যন্ত বলে,
আটষট্টি পর্যন্ত বলে। বেচা কেনা
সত্তর পর্যন্ত হলে বিক্রি করবো।
সত্তর পর্যন্ত। আটষট্টি পর্যন্ত বলে, সত্তর পর্যন্ত হলে বিক্রি করে দেবে। দেখছেন গরু, গরু আর গরু। দেখি এখানে একটি ফ্লেকভি ধরনের বাচ্চা দেখছি আমরা। চাচা কত এটা?
দাম তো চাষি পঁচাত্তর,
পঁচাত্তর। কত কয় চাচা এটা?
সত্তর পর্যন্ত কয়।
সত্তর পর্যন্ত কয়। দাম চাচ্ছে পঁচাত্তর, সত্তর পর্যন্ত কয়। দেখলাম এখানেও বেশ কয়েকটি। কোয়ার্টারে তিনটা, তিনটা কত করে চাইছিস? পাঁচপান্ন করে পার পিস। পার পিস কত করে করে?
বলে তো ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ করে কয়। পাঁচপান্ন করে চাওয়া। হুম, তিনোটাই লাল বাচ্চা।
আমবাড়ি পাথরচুপি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেল।
কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই,
কত চাইছেন এটা?
দাম চাইছি জোড়া একশো দশ।
জোড়া? এটা আর এটা
জি,
একশো দশ। কত করছে?
পঁচানব্বই, ছিয়ানব্বই,
পঁচানব্বই, ছিয়ানব্বই। কেমন বেচা কেনা টার্গেট?
একশো হলে দিতাম।
একশো, পুরোপুরি একশো।
পাওয়া যাচ্ছে শুধুমাত্র।
দেখছিলাম এখানে এক জোড়া, এখানে এক জোড়া, আর এই এক জোড়া।
জি আঙ্কেল, সাতটা আছে ভাই, সাতটা আছে।
ষাটটা। আর ওই জোড়া কেমন দাম?
ওই দুটো তাও আড়াইশো, আড়াইশো।
আড়াইশো। যাতে কি এগুলো সব শাহিওয়াল।
যাতে এগুলা শাহীওয়াল।
কোনো অংশে মানে কম নাই, কোনো অংশ কম নেই।
আড়াইশো চাওয়া। কেমন বেচার দাম কত?
দুশো বিশ পঁচিশ পর্যন্ত দাম পাইছি, তিরিশ পার হলে বেচা বিক্রি করবো, মানে পঁয়ত্রিশ, দুই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টার্গেট, দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
যাতে মানে ভালো, খুবই ভালো। আর এই জোড়া
এই চারটা লাটে দাম দেয়।
লটে? আচ্ছা, লটে চারটা দেখি আমরা। পাশে দুইটা, তিন, এই চারটা লটে কত?
এই চারটা লাটে দাম দেয় সপ্তাশি হাজার টাকা করে পিস। আমি লাস্ট নব্বই করে চাইছি,
লাস্ট নব্বই করে চাইছো, আর সপ্তাশি হাজার টাকা করে দেয়।
সাতাশি করে বলে।
আচ্ছা, সাতাশি করে বলে নব্বই হাজার করে পার পিস দাম। কারো যদি প্রয়োজন পড়ে আমরা ওর নাম্বারটা দিয়ে দিব, আপনারা একটু যোগাযোগ করবেন। এবং কি অবস্থা, খাবার কতগুলো গরু আছে?
আমারও তো সবসময় বিশটা পঁচিশটা করে থাকি, এখন তো গরু সংগ্রহ করার টাফ ব্যাপার, মানে দর্শকদের চাহিদা অনুযায়ী।
থাকে। আচ্ছা,
আর তারপর অনেক কষ্ট করে
তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ, সেই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকেরা যে কোনো গরু চাইলে দেওয়া যাবে, দিয়ে দেওয়া যাবে।
দেওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো আছে শাহীওয়াল জাতের সাড়ে বাছুর গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।